Hello friends, welcome back to RGM Education YouTube channel. তো আজকে panchayat দপ্তর থেকে যে সমস্ত কোয়েশ্চেনগুলো তোমাদের কাছে আপলোড করেছি, তো সেখানে তোমরা বিশেষ করে প্রত্যেকটা কোয়েশ্চেনেই বা প্রত্যেকটা ভিডিওতে বেশ কিছু প্রশ্ন, খুব কমন কোয়েশ্চেন তোমরা করেছো, সেই কোয়েশ্চেনগুলোর আজকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো panchayat recruitment দপ্তরের যে ওয়েবসাইট রয়েছে, West Bengal Panchayat recruitment management system, যেখানে department of panchayat and rural ডেভেলপমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট তৈরি করা হয়েছে, সেখান থেকে যে সমস্ত তথ্যগুলো পাওয়া যাচ্ছে সেগুলোর বেসিসেই কিন্তু আজকে কথাগুলো বলছি। সবার প্রথম প্রশ্নটা তোমরা করেছিলে যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। দেখো, ফর্ম ফিল আপের সবার আগে যেটা করতে হবে, বর্তমানে রেজিস্ট্রেশন কিন্তু চলছে, রেজিস্ট্রেশনটা প্রত্যেকে করে রাখতে হবে। নিজের নিজের যে সমস্ত সেই ডকুমেন্টস ওখানে তারা চেয়েছে সেই ডকুমেন্টসগুলো আপলোড করে রেজিস্ট্রেশন করে সে প্রিন্ট আউট কপিটা রেখে দেবে। সেখানে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বারটা সেখানে নিজেদের কাছে রেখে দেবে। এবং আগামীতে প্রত্যেক জেলাভিত্তিক যেই সমস্ত ভ্যাকেন্সিগুলো অলরেডি অ্যানাউন্স হয়ে গেছে, প্রত্যেকটা জেলাভিত্তিক আলাদা আলাদা করে কিন্তু নোটিশ দেবে এবং তখন সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। আর রেজিস্ট্রেশনের লাস্ট ডেট সম্পর্কে কিন্তু কোনো তথ্য দেয়নি, তাই লাস্ট ডেটের ভরসায় না থেকে যত তাড়াতাড়ি সম্ভব রেজিস্ট্রেশনটা করে নেবে। রেজিস্ট্রেশনটা করার জন্য যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে শেয়ার করে রেখেছি, তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। টেলিগ্রামে জয়েনিংয়ের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়েছি, সেখান থেকে ক্লিক করে জয়েন হয়ে যাবে এবং তারপর সেই লিঙ্কে গিয়ে তোমরা নিজেদের রেজিস্ট্রেশনটা করে রাখবে। সেকেন্ড কোয়েশ্চেন তোমরা করেছিলে নেগেটিভ মার্কিং আছে কি নেই। দেখো, লাস্ট টাইম যে পরীক্ষাটা হয়েছিল সেই সমস্ত পরীক্ষাতে কিন্তু প্রশ্নপত্রে পরিষ্কার উল্লেখ ছিল নেগেটিভ মার্কিংয়ের কথা। কীরকম? প্রত্যেক তিনটা প্রশ্ন ভুলের জন্য 1 নম্বর করে বাদ যাচ্ছিল, অর্থাৎ প্রত্যেকটা তিনটা প্রশ্ন ভুল করলে 1 নম্বর মাইনাস, 3:1 অনুপাতে নেগেটিভ মার্কিং কিন্তু ছিল। কিন্তু এবছর আবার কি করবে, রিভাইজ করবে কি না করবে, নাকি 3:1ই রাখবে, সেটাই কিন্তু ধরার বিষয়। তো ধরে রাখতে হবে 3:1 অনুপাতে নেগেটিভ মার্কিং রয়েছে। আর সবথেকে বেশি তোমরা যেটা প্রশ্ন করেছো, একজন প্রার্থী কতগুলো পোস্টে ফর্ম ফিল আপ করতে পারবে। দেখো, বর্তমানে তো ফর্ম ফিল আপ কি, বর্তমানে রেজিস্ট্রেশনটা চলছে, রেজিস্ট্রেশনটা করে রাখতে হবে। তারপর যখন ফর্ম বেরোবে তখন নোটিশে কিন্তু তারা জানিয়ে দেবে যে একজন প্রার্থী কতগুলো পোস্টে ফর্ম ফিল আপ করতে পারবে এবং প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা আলাদা পরীক্ষা হবে। সেটা panchayat কর্মী হোক, panchayat সহায়ক হোক, panchayat সেক্রেটারি হোক, বা ক্লার্কের পোস্টটা হোক, বা নির্মাণ সহায়ক হোক, যে কোনো পোস্টে হোক না কেন, সেখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা করে পরীক্ষা হবে। তো এই তিনটা কোয়েশ্চেনের আমি বেশি পেয়েছি, তাই এই তিনটা কোয়েশ্চেন নিয়েই আজকে এখানে ডিসকাসটা করলাম। তোমাদের মনে এই panchayat রিক্রুটমেন্টে আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনটা খোলা রয়েছে তোমাদের জন্য, সেখানে করবে। আর এই ভিডিও ডিসক্রিপশনে পঞ্চায়েতের যে panchayat recruitment ব্যাচ সম্পর্কিত সমস্ত তথ্য দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে সেগুলো দেখে নেবে এবং প্রয়োজন মতো তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। ঠিক আছে, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.